মধুপুর পৌরসভার টেন্ডারকৃত রাস্তার আশি ভাগ কাজ সমাপ্ত, কতিপয় লোকের বাধায় স্থগিত বাকি কাজ। সরকারের তিন লক্ষাধিক টাকার ক্ষতির আশঙ্কা। টাঙ্গাইলের মধুপুর পৌর শহরের থানাপাড়া এলাকায় জনসাধারণের চলাচলের জন্য মধুপুর পৌরসভা থেকে সিসি ঢালাইয়ের মাধ্যমে তিন লক্ষ চার হাজার ছয়শত টাকায় একশো মিটারের একটি রাস্তার টেন্ডার হয়। উক্ত টেন্ডারকৃত রাস্তার আশি মিটারের কাজ করার পর বর্তমানে কতিপয় লোকের কারণে বন্ধ আছে রাস্তার কাজ। এলাকাবাসী জানান, আমাদের দীর্ঘদিনের দাবিকৃত রাস্তার কাজ বর্তমানে পৌরসভা থেকে বের করে দিচ্ছে, কিন্তু এলাকার সামাদের স্ত্রী রাবেয়া, আসলামের স্ত্রী সুপিয়া, আসলামের ছেলে সোহেল বাধা দেওয়ার ফলে কাজ স্থগিত হয়ে গেছে।
রুকসানা রাস্তার কাজে
সরজমিনে গিয়ে দেখা যায় রাস্তার আশি শতাংশ কাজ সমাপ্ত হয়েছে। বিশ ভাগ কাজের জন্য প্রায় বিশ ত্রিশটি পরিবার অবরুদ্ধ হয়ে মানবেতর জীবনযাপন করছে বলে জানা যায়। এ বিষয়ে পৌরসভার উপসহকারী প্রকৌশলী শাহরুখ হাসান তুহিনের কাছে রাস্তা বন্ধ রাখার বিষয়ে তথ্য চাইতে গেলে তিনি সাংবাদিকদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে এবং রাস্তাটি প্রয়োজনে বাতিল করে দিবেন বলে জানান।
উক্ত কাজের জন্য বরাদ্দ
ছিল তিন লক্ষ চার হাজার ছয়শত টাকা। এলাকাবাসী জানান এলাকাবাসী জানান আমাদের চলাচলের সুবিধার জন্য রাস্তা নির্মাণের জন্য আমরা আমাদের বাড়িঘর ভেঙে দিয়েছি। রাস্তাটি আমাদের খুবই প্রয়োজন। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন।
এখন এই রাস্তা স্যাংশন হয়েছে কত আতাবাদ দিয়া ওসি সাহেবের দিয়া আমরা রাস্তা স্যাংশন করলাম, ওসি সাহেব আমার স্যাংশন করেন। কিছু কুচুক্তি লোক আইয়া এই রাস্তাটা ব্যারিকেড দিয়া এই এই সুহেল সুহেল মানে কি
ছবি
সুবি, সুহেলের মা সুবি, তারপর সুহেল, গেন্দি আর রুকসানা, এই না এই যে বেড়া দেওয়া হয়েছে। আমরা এখানকার যাবত করা হইতেছে না, আমরা খুব অন্ধকারের মধ্যে আছি। আমরা ছেলে মেয়েগুলো স্কুলে যা হইতেছি না। আমগর কাছে আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা কিভাবে বাইরে মু এই রাস্তাটা আমাকে খোলাসা করে দেবেন, এটাই আমার প্রত্যাশা, এটাই আপনাদের দাবি।
এই রাস্তাতে যাতায়াত করতেছি, বাড়ি আছি, তাও তারা রাস্তা দিছে। এখন গেন্দি ছবি শুয়ে জিয়া পুলিশের হালি, এখন এই রাস্তাটা নিয়ে রূপসানা এই রাস্তাটা নিয়ে কয়েকজন মানুষ নিয়ে এই ব্যারিকেড দিছে।
ওকসানা ওকসানা
আমরা এই রাস্তাটা তিরিশ বছর ধরে চলাফেরা করি। আমাদের এই রাস্তাটার জন্য ওই সুহেলে প্রথম অবস্থায় যখন কাজ ধরলো তখন কিন্তু আমার কামারে নিয়ে চলাফেরা করছে, ঘুরছে। এই রাস্তাটা অন্যান্য আমার স্বামীরা গেন্দি ওই বাসার তুলে নিয়ে মারছে পর্যন্ত, কেস করছে, রাস্তা দিব না। সোহেলের মা রুকসানা গেন্দি এই যে রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, কয়েকটা মানুষের যুক্তি এই যে সারপা তুলছে। এখন আমরা পোলা নিয়ে আমরা রাস্তাঘাটে বাইরে হয় না, আমরা পোলা পানেরা স্কুল মাদ্রাসা যা হয় না, আমরা
স্কুলে দেখে না।
গেলে যাইতে ধরে।
চলাফেরা করা হয় না। ওই বাড়ির উপর দিয়ে গেলে পরে স্যার নানান ধরনের কথাবার্তা কয়, আমরা মার দূর করবানি গেছে পর্যন্ত।
আমরা নিজে মাথাত করে মারি কাটছি, আর রাস্তার মধ্যে বেড়া দিছে। সোহেলে আর সোহেলের মায় ছবি উষানা এই নাই আঙ্গরে যাওয়ার গেলে পথে গেলে আটকায়, আটকা গেলে।
এলাকাবাসীর দাবি, অতি সত্বর রাস্তার কাজ সমাপ্ত করে উন্মুক্ত করে দেওয়া হোক রাস্তাটি।